কও স্টার্ট করো শাকিল ভাই।
ভিডিও শুরু করছ?
হ্যাঁ স্টার্ট করো।
হুম, সেই স্বাদ। গাছেতে ফাটতাছে, খাইতেছি। হ্যাঁ,
হ্যাঁ গাইস,
মিনিস্টারি প্রজেক্টের গাছ থেকে। হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি বলবো, সকাল সকাল আসলাম অফিসে ডিউটি করতে। আরে মনে করেন পেট ঠিক তো সব ঠিক, কাম করে গেলে বড় লোক হয়েছে, কাম রে হেড়া মারেন।
গাছ গাছেতে ফল ফল ফাড়ি।
গাছেতে মনে করেন ফল পারতাছে আর খাইতাছি রিল্যাক্স, এর চেয়ে মজা কিছু আছে নাকি?
হুম,
এই জন্য বড় ভাই গাছের তে ফারতাছে পারতাছে খাইতাছে, কাম কিন্তু বেড়ে রয়েছে, কামটা আমি খেতাম আরে কাম করবো না, আগে খেয়াল হই, বুঝছেন?
খাই।
হ্যালো গাইস এভরিওয়ান, এসে গেলাম আপনাদের মাঝে সকাল সকাল। দেখেন গাছের ফল, দেখছেন গাছের তে পারতাছি, নিতেছি আর খাইতাছি।
আহ,
আর একটা মজা কিছু আছে,
কি মজা!
মানে শুধু একটা জিনিস ফিল করেন যে গাছের থেকে ফল পারতাছে না খাইতাছেন, এটা গাছের থেকে নামানি হয় না। এই যে দেখেন হাত দিয়ে ধরছি, পারতাছি আর খাইতাছি। শুনেন,
আপনার লাল হয়েছে, আপনার তো লাল হয়েছে, দেন আপনার লাল হয়েছে।
এটা হলো সৌদি আরবের আবা আবা এলাকা, হাত মত লাল হয়ে গেছে দেখছেন। সৌদি আরব আবা ministry environment of water agriculture, সরকারি অফিস, এনে মনে করেন সব সরকারি খাইতাছে, সব সরকারি, কোনো মিস নাই, ঠিক আছে? আপনারা যদি কোনো সময় আসেন দেখবেন এরকম গাছ, এই যে
খাইবেন আর কাম করবেন,
এরকম এরকম ফল, কালো কালো ফল খাবেন আর কাম করবেন, বুঝছেন?
কাম খালি হলে আগে খাইবেন।
কামের গোষ্ঠী গেলে না খাইবেন, পরে কাম করবেন রিল্যাক্সে, বুঝছেন? ওকে গাইস, তাহলে সবার কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ফিয়ামানিল্লাহ। সবার জন্য দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সবার জন্য দোয়া রইলো, এবং সকল প্রবাসী ভাই বোনদের জন্য দোয়া রইলো, সকল বাবা মার জন্য দোয়া রইলো। Every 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 day.
এটা একটু কালা না, এটা মিষ্টি লাগে।
হুম হুম
হুম,
এনে।
হ্যাঁ, এটা।